ইত্যাদি সৃষ্টি করে সব পাঠিয়ে দিল, যা শিবকে আক্রমণ কর। তা শিবকে অত সহজে আক্রমণ করা সম্ভব নয়, পারল না, জল শুকিয়ে গেল। এইবার মহামায়া কি করেছে খুলে বলি সবার কাছে। মহামায়া এরপরে বিস্ফোট তৈরি করে বিষাক্ত পোকা তৈরি করে পাঠিয়ে দিয়েছে, খুলে বলি সবার কাছে, যা শিবকে গিয়ে আক্রমণ কর। তাই সামান্য বিস্ফোটে শিবের চামড়া সিদ্ধ করতে পারেনি, ফিরে এসেছে। এইবার মহামায়া কি করেছে, এতে কাজ হবে না। বাম নাক দিয়ে একটা সাপ, ডান নাক দিয়ে দুইটা সাপ, তিনটা সাপ সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছে, যা শিবকে গিয়ে সবল মার। এই মহামায়া নিজের নাক থেকে সাপ মানে বিষের সৃষ্টি করেছে বলে প্রত্যেক মায়ের নাকের শ্বাসে মহামায়ার দ্বারা যত মায়েরা সৃষ্টি হয়েছে, খুলে বলি ভক্তের কাছে, প্রত্যেক মায়েদের নাকের শ্বাসে বিষ আছে। এই বিষ কাটানোর জন্য স্বর্ণ ব্যবহার করতে হয়, তাই না? হ্যাঁ। ওই সাপ গিয়ে আমি যাই প্রকাশ্যে শিবের সামনে উদয় হলো। শিবের সামনে যখন উদয় হয়েছে, আমি বলি ভক্তের কাছে, শিবের তেজে সাপ ধরা পড়ে গেল। সাপ ডাক দিয়ে বলল, আমরা যাব কোথায়? সাথে সাথে শিব বলল, শোন, বাসুকী নাগ ওটা আমার গলায়, ম্যাকডুম্বল ওটা আমার মাজায়, শীষ নাগ ওটা আমার মাথায়। মহামায়া মনে করে ভাবনা এতে কাজ হবে না, আমার মনে আছে ভাবো, আমি বাঘিনীর রূপ ধরে শ্মশানে যাব। বাঘিনীর রূপ ধরে খুলে বলি সবার ধারে যেই গিয়েছে মহামায়া শ্মশানের পরে শিবের তেজে ওই বাঘের ভিতরে যা কিছু ছিল ভস্মীভূত হয়ে গেল, খালি চামড়াটা পড়ে রইল। মহামায়া লাফ দিয়ে বেরিয়ে গেল, থাক চামড়া কাজে লাগবে। এইবার চিন্তা করে মহামায়া, এতে কাজ হবে না, শিবের ধ্যান ভাঙবে না, তাহলে এক কাজ করি, নৃত্য করি। মহামায়া নাচতে লাগলো, একটা নাচ দিল, এক বিন্দু ঝরিয়া পড়িল, তাহাতে নিম গাছের জন্ম হইল, থাক নিম গাছ কাজে লাগবে। আর এক বিন্দু নাচ দিল, তাহাতে আর এক বিন্দু কাল ঝরিয়া পড়ল, তাহাতে কাল ধুতরা জন্ম হইয়া ধুতরা ফল ধুতরা ফুলের জন্ম হলো, থাক কাজে লাগবে। মহামায়া মনে করে বিবেচনা, এতে কাজ হবে না, কি করা যায়? সাথে সাথে মা ছেলেকে চুমু দেয়, ছেলে মাকে চুমু দেয়, মেয়ে বাবাকে চুমু দেয়, বাবা মেয়েকে চুমু দেয়, যুবক যুবতীর কিস দেয়, ইংরেজিতে বলে কিস কয়। এর মধ্যে মধু মাখানো নেই, মিষ্টি মাখানো নেই, তবু এত মিষ্টি লাগে কেন?
সাধক যারা জানে তারা, এর মধ্যে পাঁচটা বান লুকানো আছে। কি কি? মদন, মাদন, মোহন, শোষণ, উন্মাদন, এই পাঁচটা বান আছে। মহামায়া পাঁচটা বানকে ডাকিয়া আমি যাই প্রকাশিয়া, ঠোঁটের উপরে উঠাইয়া যেই শিবের ঠোঁটে দিয়েছে মারিয়া, আর শিব যায় কোথায়, সাথে সাথে ধ্যান ভাঙিয়ে যায়। যখন ধ্যান ভেঙে গেল, ডাক দিয়ে বলল, এ কি মহামায়া তুমি শ্মশানে? বলছে তুমি বাড়ি যাও না কেন? বলি তোমার বিদ্যমান, এই জন্য আমি শ্মশানে। বলছে তাই? বলছে হ্যাঁ। এই বাঘের চামড়া কেন? বলছে বাঘের চামড়া না, ওটা আমি আমারই চামড়া। তুমি তো উলঙ্গ কাল ভৈরব, তুমি কিছু পরো না। আজ থেকে মনে আছে ভাবো, তোমাকে এই বাঘের চামড়া জড়িয়ে দেব। শুধু আমি না, যদি জগৎ সংসারে খুলে বলি সবার ধারে, কোন নারী পুরুষ বিয়ে হয় চরাচরে, কোন সতী নারী তার সতীত্বের আভরণে বাঘের চামড়া রূপ আভরণ তার স্বামীর কামনায় জড়িয়ে দেয়, স্বামীর ক্ষরণ পতন যদি বন্ধ করতে পারে, স্বামীকে বাঁচিয়ে রাখে, সে জীব থাকে না, আস্তে আস্তে শিব হয়ে যায়। দেখেছেন? বাসায় কয়জন? প্রায় তো মার্ডার করা হয়। বাসায় কয়জন? বলছে কাল ধুতরা কেন? বলছে তুমি তো কোনো, তুমি তো শোনো, তুমি ভাং খাও, এই ধুতরা যদি কেউ খাবে সে পাগল হয়ে যাবে, ডাক্তারেও সহজ ভালো বানাতে পারবে না। তুমি ভাং খাও, কথা নেবা, সেই সাথে এই ধুতরা সেবা করবা। এই ধুতুরা সেবা করলে পরে তোমার হরির প্রতি আরো আকৃষ্টতা বাড়বে চরাচর। বলছে ধুতরা ফুল? বলছে মনে করি বিবেচনা, তুমি তো কোনো ফুল ভালোবাসো না, এই ধুতরা ফুল তুমি কানে দেবে। বলছে বাহ, ভালোই হলো। এই যে হর পার্বতীর যে ভালোবাসা, তাইতে নিম গাছের আগায় হলো এক বাসা। হর পার্বতীর যে সুখ, তাতে নিম গাছের আগায় হলো এক ওই বাসায় সুখ পাখির ডিম, ডিম হলো। হর বলে, ও গৌরী বলি তোমার ঠাই, কিসের লাগিয়া শ্মশানে আসিয়াছ আমি জানতে চাই। গৌরী বলে, হে ভোলানাথ আমার কথা নেবে, কিসের জন্য তুমি শ্মশানে থাকো তাই খুলে বলবে। ভোলানাথ বলেছে আমি অষ্টাঙ্গ যোগের তরে, আমি সদাই থাকি এই শ্মশানপুরে। মহামায়া বলছে তুমি আমার কথা নাও, অষ্টাঙ্গ যোগের তত্ত্ব আমাকে শোনাও। অষ্টাঙ্গ যোগের তত্ত্ব যখন বলতেছিল, মহামায়া তমগুণে শিবের কোলে নিদ্রা গেল। ওই যোগের তেজে সুখ পাখির ডিম বাস্ট হয়ে যায়, তাহাতে ওইখানে সুখ পাখির জন্ম নিম গাছেতে হয়। যখনই সুখ পাখির জন্ম নিম গাছেতে হলো, হ্যাঁ হ্যাঁ বলিয়া যোগে তখন সায় দিয়েছিল।
মহামায়া এদিকেতে নিদ্রা বটে যায়, ওদিকে যোগতত্ত্ব সব ধরায় নেমে যায়। ধরায় যখন যোগতত্ত্ব সব নামিয়া গেল, হঠাৎ করে শিব দেখলো মহামায়া ঘুমালো। কে এই যোগে আমার দিয়েছিল সায়? হায় রে হায়, হঠাৎ এক পাখি দেখতে পায়। কাব্যের মধ্যে একটুখানি নাইকো বটে ভুল। সাথে সাথে শিব তখন ধরিয়া ত্রিশূল, ত্রিশূল ধরিয়া তখন নিক্ষেপ করিল, যা ওই পাখিটাকে বধ করে নিয়ে আসা বটে ভালো। এইবার পাখি আর যাবে কোথায়? পাখি তখন উঠতে উঠতে খুলে বলি সবার সাক্ষাতে ব্যাসদেবের স্ত্রী দক্ষিণ দিকে পা দিয়া উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে আছে। ব্যাসদেবের স্ত্রীর নামটা জানো কি? আমার বিথিকা। একটা বিথিকা বা একটা পেয়েছি। আর একটা নাম কি? আর একটা নাম কি? তিনটা নাম, কেবল একটা পেয়েছি বিথিকা। ধন্যবাদ যারা জবাব দিয়েছেন। আর একটা নাম কি? আর একটা নাম বিটপি। আর একটা নাম কি? আর একটা নাম সুখী। এই সুখী, সুখী আমরা সুখী ধরি। সুখী যখন দক্ষিণ দিকে পদ দিয়ে আমি যে প্রকাশিয়া যখন শুয়েছিল, ত্রিশূল কাছাকাছি গেল, পাখিটাকে তাড়িয়ে নিয়ে গেল। ত্রিশূলের তেজে ব্যাসদেবের স্ত্রীর গর্ভ ফাঁকা হয়ে গেল, ওর মধ্যে পাখি ঢুকে গেল, আস্তে গর্ভের মুখ আটকে গেল। এইবার ত্রিশূল ভাবলো পাখিকে মারবো কি মারবো না, হায় রে হায়, যদি পাখিকে মারতে যাই তাহলে মা মার্ডার হয়ে যায়। ত্রিশূল ফিরে আসে। ওই মায়ের গর্ভে গিয়া, ব্যাসদেবের স্ত্রীর গর্ভে গিয়া আমি যাই প্রকাশিয়া, সুখদেব সুখাকারে সুখ পাখি সুখদেব হইয়া এক এক করিয়া চোদ্দ বছর, চোদ্দ বছর পরে খুলে বলি সবার ধারে ধ্যান করে ব্যাসদেব যা দেখতে পায় সুখদেব জন্মলয়। ডাক দিয়ে বলছে, ও সুখদেব বাইরে আয়। বলছে না বাহিরে আসবো না বাবা, অত সহজ না। যারা জগতে যায় তারা পরে জগতের মায়ায়, আমি জগতের মায়ায় পড়বো না। বলছে তাহলে তুমি যদি আশীর্বাদ দাও যে আমি জগতে গেলে জগতের মায়া মোহে আমাকে ধরবে না, তাহলে আমি যেতে পারি, তুমি আমাকে আশীর্বাদ দাও। বলছে ঠিক আছে আশীর্বাদ দিচ্ছি, তাহলে তুই আর দুটো বছর থেকে আয়। তাই ষোলো বছর গর্ভে থেকে খুলে বলি সবার বাকি। সুখদেব বের হয়ে উলঙ্গ অবস্থায় যখন হেঁটে যায়, স্বর্গের উর্বশী নারীরা, মেয়েরা যারা কাপড় চোপড় রাখিয়া গাছের ডালে খুলে বলি কাব্যের তালে সরোবরে স্নান করছে তারা। যখন সরোবরে স্নান করছে, সুখদেব ষোলো বছরের যুবক ছেলে ঢন ঢন করে হেঁটে যাচ্ছে। সমস্ত মেয়েরা গিয়ে তার চরণে প্রণাম করছে। সুখদেবের লক্ষ্য নাই, হেঁটেই যাচ্ছে। পেছনে পেছনে আমি বুড়ো ব্যাসদেব, বুড়া মানুষ। আমি বলছি ও সুখদেব বাবা দাঁড়া।
শুকদেব ফিরে বলছে, কস্য মাতা কস্য পিতা কস্য ভ্রাতা সহোদরা। কে তোমার মা, কে তোমার বাপ, কে তোমার ভাই, কে তোমার আত্মীয়, কে তোমার স্বজন? আমার কেউ নাই, ফেরা যাবে না। একটু পরে আমি ব্যাসদেব যখন ওই সরোবরের কাছাকাছি গিয়েছি, হরিভক্তের কাছাকাছি, ওই মেয়েরা ছিল যারা, যার যার কাপড় চোপড় আনিয়া বলিসভা বিদ্যমান ঢাকছে লজ্জিত স্থান। তা আমি বললাম, অমা, আমার যুবক ছেলে হেঁটে গেল, তাই উলঙ্গ ছেলে, তাতে তোমাদের কোনো লজ্জা হয় না। আমি বুড়ো ব্যাসদেব, পুজো হয়ে গেছে, আমার আর ভাড়ার কায়দা নাই। তা আমাকে দেখে তোমরা লজ্জিত স্থান ঢাকছো কেন? ওই মেয়েরা আমার ডাক দিয়ে বলতেছে, ও বুড়ো, তুমি বুড়ো হলে কি হবে, তোমার এখনো উলু বুলু ভাব যায় নাই। আমার বলে উলু বুলু ভাব যায় নাই, থাক এই পর্যন্ত। এবার অন্যদিকে যায়। কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, আপনাদের বলছি ভালো, অভিমন্যু চক্র।